হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, আর ভালো নাই বলতে পারো কালকে, কারণ আমি কামাখ্যা মন্দিরে গেছিলাম। অনেকেই জানো কামাখ্যা মন্দিরের কথা। তো এতটা মানে এতটা মানে শরীর খারাপ, এত উঁচাতে উঠছি, তোমার হচ্ছে হেঁটে হেঁটে, তার মধ্যে মানে রৌদ্র প্রচুর, পাকা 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 হচ্ছে পুরো তোমার ইসে মানে রাস্তার মতন করা, তার জন্য আরও হাইটে হাইট জুতা রেখে গেছি, পায়ের অবস্থা খুব খারাপ জানো তো। তো তোমাদের সাথে আমি ভিডিও বানাইছি, আমি ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে, বাট এডিট করতে হবে তো, তার জন্য এখন আজ শরীর দেখো চোখ মুখের অবস্থা কী হয়ে গেছে, মুখ একদম শুকায় গেছে, মুখ কালো হয়ে গেছে, কালো হয়ে গেছি, মানে এত রোদে হাইটে হাইটে যাইতে যাইতে না শরীর প্রচুর খারাপ। তো তোমাদের সাথে কালকে ভাবছিলাম আমি একটা ছোট্ট একটা ভিডিও, এমনি একটা এরকম একটা ভিডিও করবো, করে শেয়ার করবো, বাট করতে পারিনি because মানে প্রচুর রোদ ছিল, তার মধ্যে ওখানে পাহাড়ের উপরে তো নেটওয়ার্ক নাই, তার মধ্যে হাইটে তো মানে এত কষ্ট হচ্ছে যে ফোন মানে কি বের করবো, তার জন্য পারিনি, তার জন্য কালকে তোমাদের সাথে কোনো কথা হয়নি। তো আজকেই করলাম ব্লগটা, মানে তোমাদেরকে আমি শেয়ার করবো ব্লগটা বিকালবেলা আমি এডিট করবো, বিকালবেলা এডিট করে রাত্রের মধ্যে আমি তুমি তোমরা টোটাল কামাখ্যার ব্লগটা পেয়ে যাবে। অবশ্যই তোমরা লাইক করো, আর মাকে তোমরা যেটা যেটা জানাবে মন থেকে ফটোর মধ্যেই মা সেটাই পূরণ করবে মনস্কামনা তোমাদের, ঠিক আছে? তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, এখন আর ভালো লাগছে না, রাত্রে চারটার দিকে আসছি তো বাড়িতে ভোরবেলায়, তার জন্য মানে ঘুম টুমও হয়নি, তার জন্য ভালো লাগছে না, বেশি বাড়ালাম না। পরে আমি এই ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করবো। Tata, bye.